এই তো জীবন। হিংসা বিভেদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতে সব শেষ, হায়, চিতাতে সব শেষ। এই তো জীবন। হিংসা বিভেদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতে সব শেষ, হায়, চিতাতে সব শেষ। এই তো জীবন। সাধের ওই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে, হায়। সাধের ওই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। চুকে যাবে সময়ের যত কিছু হিসেবে নিকেশ, চিতাতে সব শেষ, হায়, চিতাতে সব শেষ। এই তো জীবন। হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতে সব শেষ, হায়, চিতাতে সব শেষ। এই তো জীবন।